একবার সমান হাতুড়ি দিয়ে সোনা এবং লোহাকে পেটানো হচ্ছিল। লোহা সোনার থেকে একটু বেশি চিল্লাহাল্লা করছিল, চিৎকার করছিল। তখন বাধ্য হয়ে লোহা সোনাকে জিজ্ঞেস করলো যে আমাদের এক সমান হাতুড়ি দিয়ে পেটানো হচ্ছে, আমাদেরকে আকার পরিবর্তন করার জন্য আমি এত চিৎকার চেঁচামেচি করছি, তুমি এত শান্ত এবং চুপচাপ কেন? তখন সোনা হালকা একটা মুচকি হেসে উত্তর দেয় যে আমার ওই ধৈর্যই কিন্তু তোমার সাথে আমার পার্থক্য, তাই তো আমার মূল্য এতটা। আমাদের সাধারণ জীবনেও কিন্তু আমাদের সাথে অনেক রকম খারাপ পরিস্থিতি হয়তো আসে, আমাদের জীবনে অনেক খারাপ পরিস্থিতি হয়তো আসে। সেই পরিস্থিতির মোকাবেলা করার সময় আমাদের ধৈর্য, আমাদের স্বভাব, আমাদের ব্যবহারে বুঝিয়ে দিতে হবে যে আমরা সবার থেকে আলাদা। আমাদের শিক্ষার আমরা আমরা সবার থেকে আলাদা হয়ে আমরা লড়াই করতে প্রস্তুত। দেখো, লড়াই করা মানেই যে জঘন্য হিংস্র পশুর মতো লড়াই করতে হবে। আমি পশুর কথা বলছি, আজকাল কিন্তু পশুরা পশুদের মায়া বোঝে, কিন্তু আজকাল মানুষ এমন হয়ে গেছে যে মানুষে মানুষের দুঃখ বোঝে না, মানুষে মানুষের মায়া বোঝে না। কেউ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলেও হয়তো সেখানে তামাশা লোটে। সেই জন্য পরিস্থিতির মধ্যে নিজেকে অটল রাখার নামই হয়তো জীবন। খারাপের পরে তো ভালো আসবেই, তাই না? তাই জন্য অপেক্ষা করো।